করে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুল বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া দেশে এক ডলারও বিদেশি বিনিয়োগ আসবে না, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে না, মব সন্ত্রাস করে যে মানুষ হত্যা চলছে তাও বন্ধ করা যাবে না। সুতরাং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উচিত খালেদা জিয়ার প্রতি সম্মান দেখিয়ে তার প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের তারিখ ঘোষণা করা। শনিবার ষোলোই আগস্ট বিকেলে বরুড়া উপজেলা ও পৌরসভা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে বরকতুল্লাহ বুলু এসব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে ত্রিশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। বিএনপি নির্বাচিত হলে এইসব পাচার হওয়া টাকা আবার বাংলাদেশে ফেরত আনা হবে, যে কারণে একটি সুষ্ঠু নির্বাচন দ্রুত প্রয়োজন। সম্মেলনে উদ্বোধক ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি জাকারিয়া তাহের সুমন। বরুড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপি কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, কেন্দ্রীয় সদস্য ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জাহাঙ্গীর আলম, জেলা বিএনপির সদস্য সচিব সাবেক ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ভূঁইয়া, দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক বিএনপি নেতা মুস্তফা জামান, মহানগর বিএনপি সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীব, মনোহরগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সরোয়ার জাহান দোলন, উপজেলা বিএনপির আহ্বায়ক কাইসার আলম সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে উপস্থিত ছিলেন এড তাইফুর আলম, মুজাহিদ চৌধুরী, নারী নেত্রী সাকিনা বেগম, বরুড়া পৌর বিএনপি আহ্বায়ক শামসুল হক সর্দার, উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ জহিরুল হক স্বপন, মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক শওকত আলী বকুল, বরুড়া পৌরসভা বিএনপির সদস্য সচিব মফিজুল ইসলাম সহ কুমিল্লা জেলা, মহানগর ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত।